এখানে 500 আমলকি আমি অল্প একটু জল দিয়ে কুকারে গোটা চারেক সিটি দিয়ে জলটাকে ফেলে দিয়ে, সামান্য জল দিয়েছিলাম, জলটা ফেলে দিয়ে তার থেকে কিন্তু তুলে রেখেছি। আমলকির গায়ে কিন্তু এখন আর জল নেই, জল থেকে সেদ্ধ করার পরেই আমি তুলে নিয়েছি। এটা অনেকে ভাপিয়ে নিয়েও করে, তবে আমি সেদ্ধ করে নিয়েই করছি, এই কারণে আমলকি মারাত্মক টক, তো অল্প একটু সেদ্ধ করে জল ফেলে দিলে কোনো ক্ষতি নেই, এর গুণটা থেকেই যাবে। কারণ আমি পুরো সেদ্ধ করে ছেঁকে জল ফেলে দিচ্ছি না, চটকে যে ছেঁকে জল ফেলে দেওয়া সেটা করছি না, সামান্য একটু সিটি দিয়ে হালকা করে জলটা ফেলে দিয়েছি। কারণ এত টক হয় তাতে আমি যেহেতু মিষ্টি আচার করব, গুড় চিনি যা দিয়েই করি সেটাও প্রচুর পরিমাণে লাগবে, আর অতটা মিষ্টি খাওয়াও ঠিক হবে না, সেই জন্য। তো দেখো এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দেখো এর থেকে এইভাবে কোয়াগুলো বের করে নেব হাত দিয়ে। সেদ্ধ করে নেওয়ার জন্য নরম হয়ে গেছে, এই যে এইভাবে আমি কোয়াগুলো বের করে নিচ্ছি। নিয়ে ভেতরের যে বীজ, এই যে এটাকে আমি বাদ দিয়ে দেব। আমি দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ মৌরি। আমি এখনও অন করিনি গ্যাসটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ 5 ফোড়ন, আর দিচ্ছি হাফ টেবিল চামচ মতো দেখো গোটা গোলমরিচ। এখন এগুলোকে আমি শুকনো কড়াইয়ে একটুখানি হালকা করে ভেজে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, চটপট চটপট করতে শুরু করেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার এটাকে আমি একটু ঠান্ডা করব, তারপর এটাকে মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নেব। মানে একদম গুঁড়ো করলেও হয়, আধ ভাঙা করলেও হয়, কোনো অসুবিধা নেই তাতে। আমি এখানে কড়াইয়ে 400 গ্রাম আখের গুড় দিয়েছি, আর গ্যাস অন করে গ্যাসটা লো করে রেখেছি। একটু টাইম লাগবে বটে গলতে, গুঁড়ো করে দিলে বা গ্রেট করে দিলে তাড়াতাড়ি হয়ে যেত, তো সেটা আমি করিনি। যাই হোক, এটা গলে যাবে এক্ষুনি। আর এতে আমি কিন্তু একটু জল দেব না, তো এটা গলা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। গুড়টা গলে গেছে, এখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আমলকিটা পুরোটাই দিয়ে দিলাম। আর এটা কিন্তু লো ফ্লেমে এখন আমি একটুখানি জাল দেব।
দেখো আমলকিটা দেওয়ার পর এটা কিন্তু আরও পাতলা লাগছে, গুড়টা অনেকটা জল জল লাগছে। তাই এটাকে এখন লো ফ্লেমেই কিন্তু জাল দিয়ে, লো টু মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে এটাকে ঘন করব। দেখতেই পাচ্ছ জলের মতো হয়ে গেছে পাতলা আমলকিটা দেওয়ার ফলে। তো এটাকে জাল দিয়ে আমি একটুখানি ঘন করে নেব। তো এটা দেখো, এই দেখো মিডিয়াম ফ্লেমে জাল দিতে দিতে বেশ খানিকটা ঘন হয়ে এসছে, কিন্তু খুব ঘন করা যাবে না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই জমে যাবে। একটু আঙুল দিয়ে দেখে নিতে হবে চিটচিটে মতো হয়ে গেছে কি না। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়ো, সেই মশলাটা কিন্তু এর মধ্যে অ্যাড করব। খুব বেশি পরিমাণ মশলা কিন্তু আমি দিচ্ছি না। এদিকে দেখো একটা পাত্রে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে গরম করে তাতে হাফ চা চামচ মতো কালো সর্ষে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব। মশলাটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে হাফ টেবিল চামচ মতো বিট নুন অ্যাড করব। ভালো করে মিশিয়ে দেব। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখো আচারটা ঠান্ডা হয়ে গিয়ে কতটা ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি যে তেলটা ফুটিয়ে রেখেছিলাম কালো সর্ষে দিয়ে, এই তেলটা আমি এর মধ্যে সর্ষে শুদ্ধ মিশিয়ে দেব। এই তেলটা দেওয়ার ফলে আচারটা সহজে নষ্ট হবে না, আচারটা থেকে যাবে বহুদিন পর্যন্ত। ব্যাস, এবারে এটাকে কোনো কাঁচের বয়ামে, পরিষ্কার শুকনো কাঁচের বয়ামে রেখে দিতে হবে, বয়ামে যেন জল না থাকে।